আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই তিন মাথার মিনি অটো রাইস মিলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তিন মাথার মিনি অটো রাইস মিলের অরিজিনাল এ গ্রেডের মেশিন এবং অরিজিনালের মতো দেখতে, এই যে এইখানে দেখতে দেখবেন যে এরকম ঘোড়া মার্কা আছে এবং বিকল্প যে মেশিনটি আছে লো কোয়ালিটির ওই মেশিনটাতেও এরকম ঘোড়া মার্কা আছে। তো এই ধরনের ঘোড়া মার্কা থাকলেই যে মেশিন অরিজিনাল হয় তারই এই বিকল্পগুলো আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে কোন মেশিনটা অরিজিনাল আপনারা কিভাবে চিনবেন এবং এই ধরনের মেশিনের কোয়ালিটি এবং এই ধরনের মেশিনের যে পার্টসগুলো আছে এই ধরনের পার্টস নিয়েও আজকে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো এই ধরনের তিন মাথা মেশিনের এ টু জেড তুলে ধরবেন আমাদের মাঝে আছেন যে ভাইটি, তার সাথে আমরা পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ের পরিচয়টি দেন।
Online agro company limited mechanical engineer Mohammad Shahan Islam.
আচ্ছা, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারকে আমরা আমাদের সাথে পেয়েছি, তিনি আমাদের মাঝে মেশিনের খুঁটিনাটি তুলে ধরবেন। তো ভাইজান, আমরা প্রথমত কোন জিনিসটা দেখে চিনতে পারবো যে এই মেশিনটা অরিজিনাল, এই মেশিনটা ডুপ্লিকেট?
জি, অরিজিনাল মেশিন চেনার উপায় হচ্ছে যে অরিজিনাল মেশিনে আপনি সর্বপ্রথম দেখবেন বেলেটটা অরিজিনাল চায়না থাকবে এবং বেলেটের চেহারাটা থাকবে বড়, জি দেড় ইঞ্চির মতো থাকবে।
হুম আচ্ছা, কোন এই যে এই ধরনের ব্লেড, এই যে প্রায় এক ইঞ্চ দেড় ইঞ্চির দেড় ইঞ্চির মতো, এক ইঞ্চির উপরে।
জি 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 এক ইঞ্চির উপরে।
আর যে ধরনের মেশিনগুলো মানে কোয়ালিটি লো হয়ে থাকে, বাজারে সস্তা, ওই ধরনের মেশিনগুলো আপনারা কে মানে কিভাবে চিনবেন এগুলা দুই নম্বর।
লো কোয়ালিটির মেশিন চেনার উপায় আছে, এটাও বেলেট দেখে চিনতে পারবে।
আচ্ছা,
এটা এক ইঞ্চিরও কম আছে আর কি, বেলেট
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনের এই ব্লেডটা এক ইঞ্চিরও কম, আর অরিজিনাল মেশিনের ব্লেডটা এক ইঞ্চিরও বেশি, প্রায় প্রায় দেড় ইঞ্চির মতো, তাই না?
কম আছে, জি বেশি, দেড় ইঞ্চির মতো। জি জি জি
তো ঠিক আছে ভাইজান, এটা লাগিয়ে দেন। তো প্রায় আপনারা দেখলে দেখতে পাবেন যে এখানেও ঘোড়া মার্কা আছে, এখানে এখানেও ঘোড়া মার্কা আছে।
জি ঘোড়া মার্কা এটাতেও থাকবে, ওইটাতেও থাকবে।
তো ঘোড়া মার্কা থাকলেই যে মেশিন অরিজিনাল এটা বলা যাবে না।
জি
আর মেশিনের কোয়ালিটির বিভিন্ন রকমের ডিস্টেন্স হয়ে থাকে।
অবশ্যই।
এই যে যেমন, তো আমরা অরিজিনাল মেশিনের সাথে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে এই যে এখানে দেখবেন যে এটা স্টিলের, স্টিলের।
এই পাশটা থাকবে স্টিলের, আর লো কোয়ালিটির পাশটা থাকবে এটা প্লাস্টিকের, এটা থাকবে প্লাস্টিকের।
আর লো কোয়ালিটির যে মেশিনটা আছে এটার প্লাস এটা প্লাস্টিকের না?
জি, এবং বেল্ট থাকবে এটা চিকন বেল্ট।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিকের চিকন বেল্ট। আর
জি, লো কোয়ালিটিটা থাকবে চিকন বেল্ট, ঠিক আছে, এ বেল্ট।
এই যে লো কোয়ালিটির মেশিনে সবসময় আপনারা এই ধরনের চিকন বেল্ট পাবেন।
জি, চিকন বেল্ট থাকবে, এ বেল্ট।
হ্যাঁ, এ বেল্ট।
বেল্ট আছে এই যে এটা,
এই এই যে দেখতে পাচ্ছেন আপনারা চিকন কোয়ালিটির বেল্ট। মোটা বেল্ট একটু দেখান তো ভাই।
যে এটা
এখান এই যে এখান থেকে একটা মোটা,
জি, এইখানে মোটা বেল্ট হচ্ছে এই যে এটা হাই হাই মেশিনের বেল্ট হবে এটা বি বেল্ট।
এই এই যে আপনারা বেল্টের পার্থক্য বুঝতে পারছেন যে আসলে কোন মেশিনটা কোয়ালিটি এবং দামে সস্তা যে সমস্ত মেশিন, এই ধরনের মেশিনের পার্থক্যগুলো আপনারা নিজ চোখে না দেখলে কখনোই ধরতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে এই মেশিনের সাথে ব্যবহার করা হয়েছে এই যে রাইসের এটা ডাবল ডাবল পুলি ব্যবহার করা হয়েছে, কিন্তু ডাবল পুলিতে আপনাকে দিয়েছে চিকন বেল্ট।
এই চিকন পুলি, চিকন পুলি এবং চিকন বেল্ট। জি
আসলে চিকন বেল্টের শক্তি কতটুকু বা হয়ে থাকে, একটা এ বেল্ট আর বি বেল্টের পার্থক্য আপনারা যখন হাতে নিয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন, এবং না দেখা পর্যন্ত এটা আপনারা হয়তো না দেখে আন্দাজ করে ফেলেছেন যে অরিজিনাল মেশিন এবং ডুপ্লিকেট মেশিনের মতন দেখতে লো কোয়ালিটির যে মেশিনগুলো বাজারে আছে, যেগুলা একটু দামে সস্তা হয়, অনেকে ক্রয় করে থাকেন। তো এই ধরনের মেশিনের সাথে আপনারা পাবেন চার গোড়া মোটর, আর ভালো মানের যে মেশিনগুলো আছে ওগুলোতে আপনারা পাবেন সাড়ে চার গোড়া অথবা পৌনে পাঁচ গোড়ার মোটর।
জি, four point seven five seven five জি, eight Kilowatt.
তো four point seven five মানে three point eight kilowatt. এই যে পৌনে পাঁচ গোড়া মেশিনের আমরা এখন দেখতে দেখব এই মেশিনটার সাথে যে মোটরটা দেওয়া হয়েছে এই মোটরটার কী গ্রেডের মোটর এবং মোটরের কিলো ওয়াটটা কত, এই ভাই দেখান তো ভাই।
এই যে four point
এটা হচ্ছে three point eight কিলোওয়াটের motor.
three point eight kilowatt. জি।
আর অপরদিকে যে সমস্ত লো কোয়ালিটির মোটরগুলো ব্যবহার করা হয়, যে মোটরগুলোতে সাধারণত চার চার গোড়া মোটর, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি কিলোওয়াটের মোটর। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনারা হাই কোয়ালিটির মেশিন যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর আমরা সবসময় কিছু টাকা বাঁচানোর জন্য হলেও সস্তা মেশিন কখনো ক্রয় করব না, কারণ কম দামি কখনো মেশিন কিনে আপনারা লাভবান হতে পারবেন না। কম দামি মেশিন কিনলে আপনারা বিভিন্নভাবে প্রতারিত হবেন এবং ওই মেশিনের কোয়ালিটি কখনোই ভালো হবে না।